पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
হায়দ্রাবাদে পুষ্পা ২: দ্য রুল ছবির প্রিমিয়ামের সময় এক নারীর মৃত্যুকে ঘিরে আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন দক্ষিণ ভারতীয় সুপারস্টার আল্লু অর্জুন। তবে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অভিনেতা। এ মামলায় তেলেঙ্গানা হাইকোর্ট 4 সপ্তাহের জন্য অন্তর্বর্তী জামিন দিয়েছে আল্লু অর্জুনকে। তেলেঙ্গানা হাইকোর্টে শুনানির ঠিক এক ঘণ্টা আগে তাকে 14 দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছেন নিম্ন আদালত। এই গ্রেফতারকে চ্যালেঞ্জ জানিয়ে আল্লু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তেলেঙ্গানা হাইকোর্ট তার আবেদন মঞ্জুর করেছেন। গতকাল শুক্রবার আল্লুকে তার বাড়ি থেকে দুপুর 12টা নাগাদ গ্রেফতার করেছিল হায়দ্রাবাদ পুলিশ। এরপর চিকপল্লীর পুলিশ স্টেশনে অভিনেতাকে নিয়ে এসে তার বয়ান নথিভুক্ত করে পুলিশ। আল্লুকে নামাপল্লী আদালতে পেশ করা হয়েছিল। এর আগে অভিনেতার শারীরিক পরীক্ষাও করা হয়েছিল বলে জানা গেছে। গত 4ই ডিসেম্বর রাতে আরটিসি ক্রসরোডসের চিকপল্লীর সন্ধ্যা থিয়েটারের পুষ্পা ২: দ্য রুল ছবির প্রিমিয়ামে কাউকে না জানিয়ে হঠাৎই গিয়েছিলেন তিনি। তাকে দেখে থিয়েটারের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়।